বন্ধুরা, আজকে একটা গভীর অনুভূতির বাস্তবধর্মী গল্প দিলাম। তো গল্পের শিরোনাম, শেষ ট্রেনটা গি। ঢাকার কমলাপুর স্টেশন। রাত তখন প্রায় এক একটা। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ, মুখে সাদা দাড়ি, পরনে ময়লা পাঞ্জাবি, হাতে একটা পুরনো ব্যাগ। নাম তার রমিজ আলী। রমিজ আলী আজ চার পাঁচ বছর পর ফিরে যাচ্ছেন তার জন্মগ্রাম কুমারখালীতে। শহরে এসেছিলেন স্ত্রী ও ছেলেকে নিয়ে ভালো একটা জীবনের আশায়। কিন্তু জীবন তাকে শুধু কষ্ট আর অপেক্ষাই দিয়েছে। তার স্ত্রী মারা গেছে বহু বছর আগে, ছেলে শহরের চাকরির ব্যস্ততায় বাবাকে ভুলেই গেছে। রমিজ আলী শেষ বয়সে একাই থাকতেন পুরনো এক ভাড়া বাসায়। আজ হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছেন আর নয়, নিজের শেকড়ে ফিরে যাবেন। গ্রামে, যেখানে এখনও কিছু মানুষ নাম শুনলে চিনবে, ওই যে খোকা মাস্টার সাহেবের ছেলে রমিজ। স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষায় তিনি নীরবে আকাশের দিকে তাকিয়ে আছেন। চারদিকে ব্যস্ততা, কেউ কারো দিকে তাকানোর সময় পায় না। অথচ তার চোখে ভেসে উঠছে পুরনো দিনের চিত্র, মায়ের হাতের রান্না, নদীর ধারে ছেলেবেলার বিকেলগুলো, আর স্ত্রী জাহানারার হাসি। একজন তরুণ এসে বলল, চাচা, কোথায় যাবেন? রমিজ আলী হেসে বললেন, ঘরে যাচ্ছি বাবা, অনেকদিন পর। শেষবারের মতো উ ট্রেন আসল। ধীরে ধীরে রেললাইন কাঁপতে লাগল। বৃদ্ধ পা টিপে টিপে উঠলেন ট্রেনে। তার চোখে কোনো ভয় নেই, শুধু প্রশান্তি। হয়তো জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্তটাই তিনি আজ নিয়েছেন, ফিরে যাওয়া। শেষ ট্রেনটা চলতে শুরু করল, যেন পুরনো স্মৃতি আর নতুন আশার মিশন নিয়ে এক নীরব যাত্রা। তো বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।